হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম যে আমরা একটু কামারখালী ব্রিজে যাই, জায়গাটা দেখে আসি। আর সঙ্গে ছিল নুরু। তো যে কথা সেই কাজ, আমরা বেরোই পড়লাম। তো এখন হচ্ছে আমরা আমাদের এলাকা থেকে মধুখালীর দিকে যাচ্ছি। তো মধুখালী থেকে হাইওয়ে দিয়ে যশোর রোডে যেতে হবে। তো কামারখালীটা হচ্ছে মাগুরার আগে, মানে ব্রিজের এই প্রান্তে হচ্ছে ফরিদপুরের মধ্যে, ওই প্রান্ত হচ্ছে মাগুরার মধ্যে। তো মোটামুটি ওয়েদারও খুব ভালো ছিল। তো হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েই বেরোই পড়লাম দুইজন। তো যাচ্ছি এখন, ও বলল যে এখানে একটু দাঁড়াই। এত সময় সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম, তো এখন হচ্ছে হেলমেটের ক্যামেরা দিয়ে ভিডিওটা শুরু করলাম, যে রাস্তার দৃশ্যটা এবং চারপাশের যে পরিবেশটা এটা দেখানোর জন্য। তো এখন অলরেডি আমরা হাইওয়েতে উঠে গেছি, মধুখালীও পার হয়ে গেছি আমরা। এখন আমরা যশোর রোডে আছি। তো এইটা হচ্ছে মূলত এই রোড দিয়ে যশোরে যাওয়া যায়, যশোর থেকে খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, হ্যাঁ এই সব দিকে যাওয়া যায়। বেনাপোল রোড আর কি বলা যায় এটাকে। তো আমরা তো আর এত দূরে যাব না, আমরা যাচ্ছি হচ্ছে আজকের মিশন হচ্ছে কামারখালী ব্রিজ। তো অবশ্যই যেতে যেতে কথাগুলো যা যা বলার শেয়ার করব, আর বাকিটা তো দেখতেই পারবেন আপনারা আসলে। তো মোটামুটি রাস্তা ভালো ছিল, যার জন্য এবারে যে আশি সত্তর স্পিডে যাচ্ছিলাম। তো রাস্তাটা ফাঁকাই ছিল, তবে একটু ছোট ছোট গাড়িগুলোর জন্য একটু একটু প্রবলেম হয় আসলে, কারণ বেপরোয়াভাবে সবাই আসা যাওয়া করে তো তো যার জন্য দেখা যায় যে একটু দেখে শুনে নিজেকে আসলে চলতে হয়, কারণ দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। আপনি যতই ভালোই চালান না কেন, অন্য কেউ এসে যদি আপনার সঙ্গে লেগে যায়, সেক্ষেত্রে তো আসলে ক্ষতি যা হবার তো হবেই। তার জন্যে নিজেকে অবশ্যই সতর্ক থাকা উচিত, সতর্কতা অবলম্বন করেই চলা উচিত। আর বাকিটা হচ্ছে কপাল, কপালে যেটা আছে সেটা হবেই। নিজের সতর্কতা থাকতে হবে, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, তো এই হচ্ছে দেখতেই পাচ্ছেন যে রাস্তার ভিউটা আসলেই দেখার মতো, খুবই ভালো লাগতেছে। তবে রৌদ্রটা একটু বেশি ছিল, আর একটু কম যদি রৌদ্র থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। সামনে প্রাইভেট কার, তো ওনার স্পিড সত্তরের নিচে মনে হয়, কারণ আমি তো আশিতে একাশিতে ওনাকে ওভারটেক করলাম। তো খুবই নিয়ম মেপেই চালাচ্ছে। তো এখন রাস্তাটা ফাঁকা পাওয়ার কারণে আমি একটু স্পিডটা বাড়াইলাম। অলরেডি আমার নব্বই উঠে গেছে বাইকে, নব্বইয়ের মধ্যেই আছে আর কি।
তো দেখেন গোল্ডেন লাইনের অবস্থা দেখেন। তো হুট করে আমার স্পিড ছিল প্রায় নব্বইয়ের মতো, আর এই পরিবহনটা মানে ওর স্পিড এতই বেশি সে ওইভাবেই ঢুকাই দিছে। এখন আমি সাইডের রাস্তায় নেমে না গেলে এখানে কোনো একটা প্রবলেম হইলেও হইতে পারতো, কিন্তু আমি তো আসলে মাতাল চালক না, আমি হচ্ছে খুবই ঠান্ডা মাথায় আসলে ঠান্ডা মাথায় চালাইতে পছন্দ করি। বলতে পারেন যে মাথায় বরফ চাপা দিয়া বাইক চালাই। যখন একটু রাস্তা ফ্রি পাই বা ভালো রাস্তা পাই তখন আমি ওইটা পোষাই নেওয়ার চেষ্টা করি। আর বাকিটা সময় আর কি যদি দেখি যে খারাপ রাস্তা বা রাস্তায় একটু গাড়ির চাপ বেশি, সেক্ষেত্রে আমি ওইটা মেনটেন্যান্স করেই চালাই আর কি। তো আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনার সম্মুখীন হই নাই, যার জন্য। তো এখন একটু গান শুনে আসি আমরা। অনেক সময় তো মানে কথা বললাম, এখন একটু গান শুনে আসলে ভালো লাগবে। তো আমরা আরপাড়া বাজার চলে আসছি, তো এখন একটা গান শুনে আসি।
ये दिल तुझी से लगा बैठे यारा सारी दुनिया भुला बैठे। आ ये दिल तुझी से लगा बैठे यारा सारी दुनिया भुला बैठे। आशिक तेरे मस्ताने हैं, हम तो सनम तेरे दीवाने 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 हैं। तुझे देखा तो होश गवा चुके, तुझको ही अपना बना चुके, तुझको ही अपना बना चुके। तुझे देखा तो होश गवा चुके, तुझको ही अपना बना चुके, तुझको ही अपना बना चुके। नैनों में तेरे मैं खाने हैं, हम तो सनम तेरे दीवाने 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 हैं। तेरा हर बार करूं दीदार मैं, खुदा से मांगू तुझे हर बार मैं, खुदा से मांगू तुझे हर बार मैं। तेरा हर बार करूं दीदार मैं, खुदा से मांगू तुझे हर बार मैं, खुदा से मांगू तुझे हर बार मैं। दिल मिलने के ढूंढे बहाने हैं, तुमसे मिलने के ढूंढे बहाने हैं, हम तो सनम तेरे दी।
আবারও চলে আসলাম হ্যাঁ কথা বলতে। তো অলরেডি আমরা চলে আসছি কামারখালী ব্রিজের খুবই কাছাকাছি, হয়তো আর একশো মিটার দূরে আছি। এই তো অলরেডি চলে আসছি আমরা। এটাই হচ্ছে কামারখালী সেই ব্রিজ। তো ব্রিজের এই প্রান্ত হচ্ছে ফরিদপুরের মধ্যে এবং ব্রিজের ওই প্রান্ত হচ্ছে মাগুরার মধ্যে। তো আমরা এখন মাগুরা জেলাতে আছি, যেহেতু আমরা ব্রিজের উপর উঠে গেছি, তো সেহেতু আমরা এখন মাগুরা জেলাতে আছি। এই হচ্ছে ব্রিজটা। তো মোটামুটি খুবই বড় একটা ব্রিজ আসলে, অনেকটা জায়গা নিয়ে। তো এখন আজকে নিচে যাব না, নিচে যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু আমাদের হাতে একটু সময় কম থাকার কারণে আজকে নিচেই যাব না, অন্য একটা দিন নিচেই যাওয়ার প্ল্যান করছি। তো সেদিন ভিডিও করেও তখন শেয়ার করার চেষ্টা করব। আপাতত আজকে উপর থেকেই দেখাই। তো এই হচ্ছে ব্রিজটা। তো একটা সময় আগে যখন যশোরে যাইতাম বিভিন্ন কাজে, যখন আগে বাসায় থাকতাম তখন, তো তখন এই দিকে যাতায়াত ছিল অনেক বেশি, তখন আসা হতো, কিন্তু এখন আসলে এইদিকে আসা হয় না। তো অনেক দিন পর এর জন্যে ভাবলাম যে আজকে যাই, এর জন্যেই হঠাৎ করে আসা। তো আর সামনে কি যাওয়া ঠিক হবে? শুধু শুধু অপ্রয়োজনে সামনে না যাওয়াটাই ভালো। তো এখন এখান থেকে গাড়িটা ঘোরাই ফেলি, সেটাই বেটার হয় মনে হয়। তো যেহেতু কামারখালী ব্রিজের উদ্দেশ্যে আসছি, সেহেতু কামারখালী ব্রিজেই থাকাটাই, একটু সময় ওখানে কাটাই, সেটাই ভালো হবে। এখন ঘুরে যাই।
আসলে সবুজের বিষয়ে কি বলবো, দেখেন কি সুন্দর লাগতেছে দেখতেই। হচ্ছে নূর ইসলাম, আমি বলি নাই অথচ সে বাইক থেকে আগেই নেমে গেছে। সতর্ক, সতর্কতার সহিত যাইতে হবে, কারণ রাস্তাটা আসলেই অনেক ব্যস্তপূর্ণ রাস্তা। রাস্তাটায় কোনো স্পিড ব্রেকার না থাকার কারণে গাড়ির স্পিড থাকে অনেক বেশি, যার জন্য যে কোনো সময় যে কোনো প্রবলেম হয়ে যেতে পারে, সেটা যে কারো সঙ্গেই। তো যার জন্য এই রাস্তাটাই, রাস্তাটা ভালো হওয়ার কারণে একটু সতর্কতার সঙ্গে চলাচল করাটা উচিত। তো ব্রিজের এখানে গাড়িতে করেও কে যেন আসছে ঘুরতে। তো আমরা এখন একটা কাজ করব, কিছু দূর গিয়ে আমরা ব্রিজের মাঝামাঝি গিয়ে একটু বাইক থেকে নেমে একটু দেখানোর চেষ্টা করব। তো কোথায় দাঁড়ানো যায়, কোথায় দাঁড়ানো যায়, কারণ বেশি সময় আবার এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ ব্রিজ, ব্রিজটা অনেক চিপা তো, বেশি একটা বড় না, যার জন্য সাইডে দাঁড়াইলে অন্য গাড়ি যাইতে প্রবলেম হবে বা, বা যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এই জায়গাটাতেই একটু দাঁড়াই, তবে বেশি সময় দাঁড়িয়ে থাকা যাবে না, সর্বোচ্চ এক মিনিট কি দু মিনিটের মতো, যতটা সম্ভব চাপাই রাখি। ওদিকে ও আবার ফোন বের করে ছবি তোলা শুরু করে দিচ্ছে। এই হচ্ছে নূর ইসলাম, তার ওরফে অন্য আরেকটা নাম আছে, সেটা হচ্ছে নবীন, এটা সিগারেট নাম, সবাই জানে না। তো এই হচ্ছে যশোর এরিয়ার দিকে, এই হচ্ছে ফরিদপুরের দিকে। তো আমরা এখন হচ্ছে ব্রিজের মাঝামাঝি পয়েন্টে আছি। তো এর মধ্যে আবার ও বলতেছে যে আপনার একটু ছবি তুলে দেই। ঠিক আছে, ছবি তুলতে চাচ্ছে তুলুক। তো তাই একটু বাইকে বসে একটু পোস্ট নেওয়ার চেষ্টা করলাম, ছবি তুলতেছে যেহেতু, সেহেতু তো একটু সিস্টেম অনুযায়ী তুলতে হবে, তাই না? তো ছবি তোলা কি শেষ হইছে? ও ও তো ছবি তুলতেছে, আবার যখন তখন গাড়ি আসতে পারে, তাই ডানে বামে দেখতে বলতেছি যে, কারণ রানিংয়ে গাড়ি থাকবে সমস্যা হবে, এর জন্যে বিপজ্জনক, সতর্কতার সহিত থাকতে হবে। দেখেন বলতে বলতে গাড়ি চলে আসছে। তো আবার বলতেছে যে ছবিগুলা ভালো হয়েছে, তাই আমাকে দেখাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, ভালো হয়েছে, পরে আপলোড দিব বা দেখব। তো এখন হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, আমি ক্যামেরাটা ওর কাছে দিব, তো যার জন্যেই খুললাম, এখন ক্যামেরাটা ওর কাছে দিছি।
যে একটু আশপাশে একটু দেখানোর জন্য। শুধুমাত্র এই ব্রিজের ব্রিজটাই দেখার কারণেই আমরা এত দূর থেকে দুজনে আসছি। আর এটার পরেও আমাদের আরও একটা প্রোগ্রাম আছে, আমরা ওখান থেকে এসে ফরিদপুরে যাব। আমাদের জন্য একজন ওয়েট করতেছিল, এক ভাই ডক্টর দেখাবে, তো আমাদেরকে বলছে হসপিটালে যাইতে আর কি। তো আমরা এর মাঝে ভাবলাম যে একটু কামারখালী থেকে ঘুরে আসি, সময় খুবই কম ছিল, তারপরেও আসছি। তো এখন হচ্ছে এই মাঝ পয়েন্টে যে পানির বিষয়টা, এটাই বলতেছি যে এদিকে যশোর, এদিকে ফরিদপুর। তো মূল বিষয় হচ্ছে আসলে জায়গাটা সুন্দর আছে, আপনারা যে কেউ চাইলে আসতে পারেন, ভালো লাগবে। তবে বিষয়টা হচ্ছে যে এখানে আসলে ব্রিজের উপরে দাঁড়ানোটাও অনেকটা রিস্কি। আমি যেহেতু উপর দিয়ে হাঁটার, পথচারী হাঁটার যে জায়গাটা সেখানে আছি, ওখানে থাকাটা মোটামুটি নিরাপদ, কিন্তু আপনি কোনো গাড়ি নিয়ে এসে এভাবে থাকাটা আসলে নিরাপদ না। তো যার জন্য তারপরেও আমরা অনেকটা সময় এখানে আছি। ব্রিজের উপরে আসলে এভাবে থাকাটা উচিত হচ্ছে না, শুধু আপনাদেরকে একটু দেখানোর জন্য দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউটা আসলে কতটা সুন্দর, ওপাশে বাইক রাখা। তো এখন আমরা সামনের দিকে চলে যাব, আর বেশি এখানে থাকা যাবে না, আসলে প্রবলেম হতে পারে। তো এর জন্যে ওকে বলতেছি যে আমরা সামনের দিকে চলে যাই। মোটামুটি হেলমেটটা ওর কাছেই আছে, আমি হেলমেটটা এখন নেই নাই, সামনে গিয়ে নিব। তো এই হচ্ছে কামারখালী ব্রিজ। দেখেন গাড়ির অবস্থা, আসলে দুইটা গাড়ি পাশাপাশি গেলে রাস্তার জায়গায় থাকবে না, এমন একটা ব্যাপার স্যাপার আসলে। তো এই সৌন্দর্যর মধ্যে যদি একটু গান না শোনা হয় আসলে কেমন লাগতেছে না? তো একটু গান শুনে আসি আমরা, সেটাই বেটার হবে। একটু গান শুনে আসলে ভালো লাগবে। তো যাওয়া যাক।
सच्चियां मोहब्बतां निभावांगा, रांझिया मैं तेरा कहलावांगा। एक बारी दिल लग जाने दे, दिल दा करार बन जावांगा।
सच्चियां मुहब्बतां निभावांगी, हीरिए मैं तेरी कहलावांगी। एक बारी दिल लग जाने दे, दिल दा करार बन जावांगी।
इल्तिजा दिल दी है एक पहल इश्क की, होने दे। दिल जानिए मैनू जी लैण दे, दो लफ्ज़ मोहब्बत कह लैण दे। दिल जानिए मैनू जी लैण दे, दो लफ्ज़ मोहब्बत कह लैण दे। दिन रात तुझे मैं देखा करूं, आंखों की यही बस चाहत है। दिन रात तुझे मैं देखा करूं, आंखों की यही बस चाहत है। मैं कैद हूँ तेरी लकीरों में, तेरे साथ ही मेरी किस्मत है। जीत की हार की एक पहल प्यार की होने दे। दिल जानिए मैनू जी लैण दे, दो लफ्ज़ मोहब्बत कह लैण दे। दिल जानिए मैनू जी लैण दे, दो लफ्ज़ मोहब्बत कह लैण दे।
मेरा रब तुझ में ही बसदा है, दिल करता तेरी इबादत है। मेरा रब तुझ में ही बसदा है, दिल करता तेरी इबादत है। नजदीक है लेकिन कह ना सके मुझको तेरी ही आदत है। दी वजह जीने की हौले हौले से दिल खोने दे। दिल जानिए मैनू जी लैण दे, दो लफ्ज़ मोहब्बत कह लैण दे। दिल जानिए मैनू जी लैण दे, दो।